এভাবে আর লোক ঠকায় কতদিন?
দেখো, আমি কোনো পেশাকেই ছোট করে দেখি না। তাছাড়া আমরা তো ছিনতাই বা রাহাজানি করছি না। মানুষ তো নিজে থেকে সন্তুষ্ট হয়ে টাকা দিয়ে যাচ্ছে,
কিন্তু 2 সপ্তাহ পর এসে যখন আর ওষুধ পাবে না তখন?
কোনো চিন্তা নেই। এক জায়গায় তো আমরা বেশি দিন থাকি না, চ্যালেঞ্জিং পেশা।
আমি নিজেদেরকে নিয়ে চিন্তা করছি না, আমার চিন্তা হচ্ছে ওই মানুষ দুটোকে নিয়ে। ওই লোকটা তার বউকে কতটা ভালোবাসে যে তার সর্বস্ব সব কিছু বিক্রি করে দিয়ে তার বউয়ের চিকিৎসা করার জন্য ঢাকা এসছে, আর তাকে কিনা এভাবে আমরা প্রতারিত করলাম।
মুনা, তোমার মুখে কি নীতি কথা মানাচ্ছে?
আমি জানি মানাচ্ছে না, কিন্তু কেন জানি তাদেরকে দেখে তাদের কথা শুনে আমি নিজেকে মানাতে পারছি না।
আমার জীবনে আমি একটা জিনিস বুঝেছি মোনা, ইমোশনের কোনো দাম নেই। কারো প্রতি সত্যিকারের ইমোশন দেখিয়েছ তো ঠকেছ। এই জন্যই তো আমি ইমোশনকে পুঁজি করে ব্যবসা ফেলেছি। এর মধ্যে আমি কখনো কোনো খারাপ কিছু দেখি না। আর যদি খারাপ হয়েও থাকে তার জন্য দায়ী কে? আমি, আমরা, তুমি। আমরা কিভাবে বড় হয়েছি? আমরা বড় হয়েছি মানুষের লাথিগুতা খেয়ে। মুনা, তোমার জন্মের কথা তোমার মনে আছে? বলতে পারবে কে তোমার বাবা? পারবে না। এর জন্য দায়ী কে? দায়ী হচ্ছে ওই ইমোশন। তোমার মা বাবা যদি ইমোশনাল না হতো তাহলে হয়তো তোমার জন্মই হতো না। সুতরাং ইমোশনকে পাত্তা দিয়েছ তো তুমি মরেছ।
আয়নাল, তোমার সংসার করতে মন চায় না? সারা জীবন কি এসব নিয়ে থাকবা?
মাঝে মাঝে যে চায় না তা না, কিন্তু সংসার মানে তো মায়া। কি লাভ মায়া জড়িয়ে? ওই যে চাচা আসলো না, দেখলে না কি বলল? বলল তার ছেলেটা মানে পোলাটা নাকি কুলাঙ্গার।
অমন একটা ভালো বউ তো পেয়েছে।
তোমার কি হয়েছে বলো তো?
আমি জানি না আমার কি হয়েছে, কিন্তু আমার খুব বিয়ে শাদী করতে ইচ্ছা করে, নিজের সুন্দর একটা সংসার দেখতে ইচ্ছে করে। আমি ছোটবেলায় যে আদর ভালোবাসা পাই নাই, আমার সন্তানকে আমি সে আদর ভালোবাসা দিতে চাই। বড় হয়ে সে কি হবে না হবে এটা তার ব্যাপার, কিন্তু সবাই তো আর আমাদের মতো কুলাঙ্গার হয় না।
চলো একটা কাজ করি, এরপরে আমরা একটা ঘটকের অফিস দিই। ওখানে অনেক ছেলে আসবে, সুন্দর সুন্দর ছেলে আসবে সুন্দর মেয়ে খোঁজার জন্য। ওর ভিতর থেকে একটা সুন্দর ছেলে খুঁজে তোমার সঙ্গে ঝুলিয়ে দিলাম।